এক কাপড়ে যে মেয়ে আমার ঘরে চলে আসছে তাকে অবশ্যই নির্দ্বিধায় ভাগ্যবতী বলা যায়।
বেডি তো নিজেরে ভাগ্যবতী মনে করি তোর ঘরে আইছে এক কাপড়, কিন্তু তুই তো বেডিরে দি ব্যবসা শুরু করে দিছিস। আইতে দেরি, কতদিন অপেক্ষা করছ না, বেডিরে বিয়ে করে আনিয়ে বউ ব্যবসা শুরু। তো দিমু আজকে তোরে লারা উইদাউট চিনি ছাড়া। কি অবস্থা ভাই বোনেরা, কইতানো বকবক কইতানো দেরি, চলো না আজকের ভিডিও কি চমলক্ষ ভিডিওটা শুরু করি।
পকেটে নাই টাকা, তারপরও আবদার করে বসলো তাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ানোর জন্য।
ফকেটে টিয়া না, তুই বেডিরে বুঝাই কর, না বুঝে বেডিরে লই গেছে ফুচকা হাউসে ফুচকা খাইবার লাই। 30 টিয়ার ফুচকা খাই ভিডিও বানালাইছে তিন, আর এটা কি আপলোড করে দিছে ফেসবুকে, এখান থেকে মিনিমাম হলো কি $50 আসবো। টিয়া টিয়া আলার তালার ব্যবসা রে, তোকে তো অনেক কিছু শিখার আছে।
আমি এইটুকু মানতে চাই না যে তোমার আয়না দেখুক।
আয়না দেখুক, এতটুকু মানতেন চান না, তো কনে দেখবো ভাইয়া?
তোমারে শুধু আমি দেখমু আর আমার খোদাই দেখবো।
বাবুলে আঙ্গো দরগা মসজিদের খতিবে না জানে কথা কইতেছে। হারাদিন বইগের বোরকা হিন্দে ভিডিও করে হুরা দেশের বেড়া করে কি প্রোডাক্টের মতো দিতেছে, দেখেন দেখেন খালি কোকা বিউলাই। আর এখন বলতেছে কি বোরে আয়না দেখো, এটা এতে মান দিত না, হেতে খালি দেখবো, হেরাতের খোদা দেখবো। শতানের হ্যান্ডেল, তোর লগে শতান কোগা আছে? এই তোর লগে শতান কোগারে আছে?
নিজেরে ওয়েস্টার্ন মাইয়াগুলোর মতো স্বাধীন বানায়ও না।
এ বেডি নিজেরে কিয়া স্বাধীন বানাইবো? তুই বেডিরে বিয়া করি আনি, বেডিরে বোরকা হিন্দাই যেভাবে ভিডিও বানাইতেছস, বেডি তো স্বাধীনের ওসরটা হয়ে গেছে কই।
কচুরিপানা পানির উপরে ভাইসা থাকে, ওটার মূল্য বেশি না। আর ভাইবা দেখো, মুক্তা পানির গভীরে ঝিনুকের মধ্যে আবৃত থাকে, তার মূল্য কতই না।
কচুরিহানা, মুক্তা, কত কিছু তুই বুঝস, কিন্তু এই সহজ কথাটা বুঝস না যে বেডিরে যে বিয়ে করছিস, এটা আল্লাহর দেওয়া সেরা নেয়ামত, এটা তুই ব্যবসা করন যায় না, এটা হালাল নয়, এটা হারাম, এটা তুই বুঝস না। তোর বউ, তোর সম্পদ, এটা অন্য বেড়াকে জুম দিয়ে দেখানো তো ঠিক নয়, এটা তুই বুঝস না। মোটিভেশনাল স্পিকার, গরিবের সলোমান শুকুন, ব্যাগ বুঝস, এটা বুঝস না কেন?
আজকে আমরা জানাতে চলেছি যে
মাসে আমরা কত টাকা ইনকাম করি।
বালা ট্রেনিং দিছস বেডিরে, অল্প কদিনে বালা ট্রেনিং দিছস। বেডি মাস না হইতে মাসিক ইনকাম লই চলি গেছে ভিডিও বানাইবার লাই। এরে বেটা, শুক্র শুক্র 8 দিন না তোরা বিয়ে করছিস, তো করে সেদিনও দেখলাম কি সিএনজি দাই গেছিস না হলাই গেছিস জানি না, কই দিতাম না। কিন্তু এই যে বেডিরে সিএনজি তুলছস, সেদিন তোর এই যে ভিডিও শুরু করছস তুই, আর থামা থামি না রে। হানজিন্না সকাইল্লা ভোর রাইতে, মানে তোরা কি হারা দিন এখন কি শুরু করছিস? পরিবেশটা পুরো নষ্ট করে দিছস তোরা। টিয়া কামাবি পরিশ্রম করি কামা, টিয়া কামাবি ঘাম ঝরাই তারপরে কামা, কিন্তু এ বউ বেচি বউ ব্যবসা করি, এই সোশ্যাল মিডিয়াটা নষ্ট করি তারপর টিয়া কামাচ্ছে শতানের বাচ্চা অগল।